বারমুডা ট্রায়াঙ্গল সম্ভবত বিশ্বের সবচেয়ে রহস্যময় এলাকা। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, পুয়ের্তো রিকো এবং ক্যারিবিয়ান দ্বীপ বারমুডা এই তিনটি স্থানের মধ্যবর্তী কাল্পনিক ত্রিভুজাকার এলাকা বারমুডা ট্রায়াঙ্গল নামে পরিচিত। কারি কারি জাহাজ ও বিমান এই অঞ্চলে অলৌকিকভাবে নিখোঁজ হয়ে যাওয়ার কারণে একে ডেভিলস ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ বলা হয়ে থাকে। ধারণা করা হয় এই অঞ্চলে অতি প্রাকৃতিক অলৌকিক কোনো শক্তি রয়েছে, যার ফলে এখানে পৌঁছা মাত্র জাহাজ বা বিমানগুলো গায়েব হয়ে যায়। কিন্তু কোনো পরীক্ষণ বা পর্যবেক্ষণের মাধ্যমে বারমুডা ট্রায়াঙ্গল এলাকায় এমন কোনো বিষয়ের প্রমাণ পাওয়া যায়নি। তবে কি বারমুডা ট্রায়াঙ্গল রহস্য পুরোটাই গুজব? এসব বিষয় নিয়ে জানব আমরা আজকের ভিডিওতে। বারমুডা ট্রায়াঙ্গল অঞ্চলে ঘটা অলৌকিক ঘটনা সম্পর্কে প্রথম বর্ণনা পাওয়া যায় নাবিক ক্রিস্টোফার কলম্বাসের কাছ থেকে। বারমুডা ট্রায়াঙ্গলকে ঘিরে যেসব রহস্য প্রচলিত আছে তার মধ্যে উল্লেখযোগ্য হল বারমুডা ট্রায়াঙ্গলে প্রায়ই বড় বড় জাহাজ দুর্ঘটনার কবলে পড়ে নিশ্চিহ্ন হয়ে যায়। এ জায়গার উপর দিয়ে কোনো বিমান উড়ে গেলে তার আর কোনো খোঁজই পাওয়া যায় না। এছাড়া বারমুডা ট্রায়াঙ্গল এলাকায় কম্পাসের কাঁটা এলোমেলো দিক নির্দেশনা দেখায়। 1964 থেকে 1974 সালের মধ্যে লেখা বেশ কিছু বইতে বারমুডা ট্রায়াঙ্গলে ঘটা বিভিন্ন ঘটনার বর্ণনা পাওয়া যায়। সেসব বইতে অলৌকিক ঘটনা ঘটার কিছু কথিত কারণও বর্ণনা করা হয়, যেমন বারমুডা ট্রায়াঙ্গলের বিমান ও জাহাজগুলো মহাজাগতিক জীবের আক্রমণের শিকার হয়। কোথাও কোথাও বলা হয় যেহেতু কম্পাস ঠিকমতো কাজ করে না, তার মানে বারমুডা ট্রায়াঙ্গেলের কোথাও শক্তিশালী বিশাল চুম্বক থাকতে পারে, যার প্রবল আকর্ষণে দুর্ঘটনাগুলো ঘটে থাকে। কিন্তু এসব বর্ণনার কোনোটিরই বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি। 1975 সালে ল্যারি কুশ নামের এক ব্রিটিশ গবেষক অনেক বছরের সংবাদপত্র ঘেঁটে এবং বারমুডা ট্রায়াঙ্গেলের সকল দুর্ঘটনার অনুসন্ধান করে the Bermuda Triangle mystery solved নামে একটি বই লেখেন। এই বইতে তিনি প্রমাণ করে দেখান বারমুডা ট্রায়াঙ্গল সম্পর্কে যত রহস্য ও তথ্য বর্ণনা করা হয়েছে তার সবই অতিরঞ্জিত, সন্দেহমূলক এবং প্রমাণহীন। এছাড়া পত্রপত্রিকায় যে জাহাজগুলোকে সম্পূর্ণ নিখোঁজ বলা হয়েছে সেসব জাহাজের দুর্ঘটনার বর্ণনা পরবর্তীতে পাওয়া গেছে অথবা জাহাজগুলো উদ্ধারের খবর গণমাধ্যমে আর প্রকাশিত হয়নি। অনেক দুর্ঘটনা এই এলাকার আশেপাশে ঘটলেও বর্ণনার সময় সেগুলোকে বারমুডা ট্রায়াঙ্গলের ঘটনা বলে চালিয়ে দেওয়া হয়েছে। বারমুডা ট্রায়াঙ্গল আটলান্টিক মহাসাগরের বিষুবরেখার কাছাকাছি অবস্থিত হওয়ার কারণে ভৌগোলিকভাবে নিয়মিতভাবে শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টি হয় এখানে। এসব ঝড়ের সাথে দুর্ঘটনার সংখ্যা তুলনা করলে তা নিতান্ত স্বাভাবিক বলেই মনে হবে। কম্পাসের ভুল নির্দেশের কারণটি হল পৃথিবীর ভৌগোলিক মেরু ও চৌম্বকীয় মেরুর পার্থক্য থাকার কারণে বিভিন্ন স্থানেই কম্পাসের বিক্ষেপের ভিন্নতা দেখা যায়। বারমুডা ট্রায়াঙ্গলে অবস্থানকালেও ভৌগোলিক ও চৌম্বকীয় মেরুর অসামঞ্জস্যতার কারণে কম্পাস সঠিক দিক নির্দেশ করতে পারে না।
বারমুডা ট্রায়াঙ্গেলের সুযোগ নিয়ে কিছু কিছু কোম্পানি তাদের পুরনো জাহাজ ও বিমানগুলোকে ইচ্ছাকৃতভাবে ডুবিয়ে দিয়ে বীমা কোম্পানিগুলোর কাছ থেকে বীমার টাকা আদায় করেছে বলে অভিযোগ রয়েছে। বারমুডা ট্রায়াঙ্গলটি অত্যন্ত ব্যস্ত নৌপথ হিসেবে এই অঞ্চলে যে পরিমাণ জাহাজ ও বিমান নিখোঁজ হওয়ার কথা বলা হয় তার পরিমাণ বিশ্বের অন্যান্য সমুদ্রের তুলনায় খুব বেশি নয়। অতীতেও এই অঞ্চল দিয়ে বহু বাণিজ্য জাহাজ যাতায়াত করার কারণে এখানে প্রচুর জলদস্যুর আনাগোনা ছিল। জলদস্যুরা বাণিজ্য জাহাজগুলো লুটপাট করে সেগুলোকে ডুবিয়ে দিত, ফলে অনেকেই মনে করত জাহাজগুলো অলৌকিকভাবে হারিয়ে গেছে। একবিংশ শতাব্দীতে আধুনিক জলদস্যুতার সবচেয়ে ভয়ঙ্কর রূপ দেখা যায় আফ্রিকার সোমালিয়া উপকূলে। সোমালিয়ার কুখ্যাত জলদস্যুরা কিভাবে ছোট ইঞ্জিন চালিত নৌকা ব্যবহার করে বড় বড় বাণিজ্য জাহাজ ছিনতাই করে তা আমাদের অনেকেরই জানা আছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেলটি।